আজকে হঠাৎ গিয়েছিলাম রয়্যালের বাজার। রয়্যালের বাজার থেকে যেতে হবে দল্লিপুর। এখন দল্লিপুর যেতে হলে হাটফাজিলপুর ঘুরে যেতে হবে। ঘুরে যেতে অনেক পথ। এক চাচাকে জিজ্ঞেস করলাম, এই নদী কি পার হওয়া যাবে? বললো হ্যাঁ যাবে, তবে সাঁকো আছে, নৌকা নাই। তাও আমি আসলাম, দেখলাম যে সাঁকো আসলে মানুষ পারাপারের জন্য। তবে এখানে যে সৌন্দর্য, অসাধারণ ভিউ দেখে আমি তো অবাক। অসাধারণ সৌন্দর্য, আপনি না আসলে কোনো সময় বুঝতে পারবেন না। সাঁকোটা অবশ্য দুই গ্রামের মানুষ পারাপারের জন্য তৈরি করা হয়েছে। মোটরসাইকেল যাওয়া এক মোটামুটি রিস্ক আছে, তবুও আমি যাব এবং আপনাদের দেখাবো। সাঁকোটা পার হতে অনেক ভালো লাগছে এবং অসাধারণ ভিউ। আপনি আসলে না আসলে বুঝতেই পারবেন না যে এত সুন্দর ভিউ শৈলকুপার মধ্যে আছে। এখানে একটা নৌকা বাঁধা আছে, হয়তো পানি বাড়লে এই নৌকা দিয়ে পারাপার করা হবে। এখানে আসলে আসলে মন জুড়িয়ে যাবে। এই যে দৃশ্য দেখার মতো, আসলে গ্রামের ভিতরে এত সুন্দর দৃশ্য কোথাও দেখা যায় না। এই সাঁকোটা পার হওয়ার সময় একটু আস্তে আস্তে যেতে হবে, বিশেষ করে মোটরসাইকেল নিয়ে, কারণ আঁকা বাঁকা করে বাঁশের ই দিয়ে সাঁকো তৈরি করা। তবে এই সাঁকোটা পার হওয়া মোটামুটি আমার কাছে কোনো অসুবিধা হয় নাই। সাঁকোটা বেশ বড়, এখানে কিছুদিনের মধ্যেই পানি হয়ে যাবে, হয়তো বা 10-15 দিন 20 দিনের ভেতরে পানি উঠে যাবে, তখন নৌকা চলাচল হবে। এই সাঁকো দিয়ে দুই গ্রামের মানুষ চলাচল করে এবং এই সাঁকো দিয়েই মানুষজন বাজারঘাট বাজারে আসে, রয়্যালের বাজারে আসে। এই গ্রামের পার্শ্ববর্তী গ্রামের 2-3টা গ্রামের মানুষ। আপনি জেনে অবাক হবেন, এই সাঁকো পার হতে আমাকে 10 টাকা টোল দিতে হয়েছে। কারণ এখানে আপনি যতবারই পার হবেন 10 টাকা করে আপনাকে এই টোল দিতে হবে, বা হচ্ছে যে 10 টাকা করে আপনার এদের খাজনা দিতে হবে। তো আমার কাছে কিছুই টাকা ছিল না, তো দেখি তো দুইটা 5 টাকার নোট বাচ্চা দেওয়ার জন্য রাখছিলাম, সেটাই দিয়ে দিলাম। কারণ খুচরো শুধু 500 টাকার একটা নোট আর মাত্র 5 টাকা ছিল।
মাত্র 10 টাকা টোল এই সাঁকো পার হতে।
তো এটা দিয়ে মোটামুটি সাঁকোটা পার হলাম, দেখালাম আপনাদের সুন্দর ভিউ। এখানে আসতে পারেন, এটা রয়্যালের বাজার শৈলকুপা। এখানে আসলে এই সাঁকোটা আপনি পার হতে পারবেন এবং সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন।